হতভাগ্য শ্রোতা হিসেবে আমরা বলছি, মানে আমরা হতভাগ্য শ্রোতা বিধায় হতভাগ্য বক্তা পাই। আমাদের জীবন ব্যবস্থাপনা যেভাবে চলে আসছে, একটা বিষয় খেয়াল করুন, সাধারণ বোধ বুদ্ধি যদি থাকে থেকে থাকে তাহলে বোঝার একটু একটু সহজ হবে। একেবারে নির্বোধ হলে তার কোনো কথাই নেই, নির্বোধের কোনো মাসলা মাসাইল নাই। আলহামদুলিল্লাহ, ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ছেড়ে দেওয়া। কোনো মানুষ যদি সামনে এসে কোনো কিছু চায়, অর্থাৎ আমার সামনে যদি কোনো এরকম কোনো আরতি থাকে, কোনো কিছু চাইলো, আমি যদি তাদেরকে কথা দেই যে তোমাদের যত অভাব অনটন আছে, খাদ্যের অভাব হোক আমি তোমাদের খাদ্য দিব, তোমাদের টাকার অভাব হোক আমি টাকা দিব, তোমাদের যদি ঋণী হয়ে থাকো আমি তোমাদের ঋণ মুক্ত করে দিব, তোমার যদি ঘরের অভাব হয় আমি তো বিশাল অট্টালিকা দিয়ে দিব, আর যদি তোমাদের সম্পদের অভাব তোমার সম্পদ দিব, মানে তোমাদের সার্বিক ব্যবস্থাপনা আমি করে দিব, আমি কথা দিলাম। এখন কথা দিলাম, তা তো খুশি হলো। এখন ওই অবস্থানে ওই দাঁড়িয়ে থেকে বা বসে থেকে ওই একই সময় যদি তা বলি, আমার তো ভাই টাকা নাই, পয়সা নাই, আমার ঘরে খাবার নাই, আমার থাকার ঘর নাই, বিষয়টা কেমন হলো? বিষয়টা কেমন হলো বলেন? হাস্যকর হলো না? তো আমরা দিনকে কিভাবে হাস্যকর বানাই মানুষের সামনে, একটা বিষয় খেয়াল করুন, যদিও সত্য মানে সঠিকভাবে উপস্থাপন না করার কারণে সত্যটাকে মিথ্যা মনে হয়, তিরস্কারের পাত্র হয়। কিভাবে? যেমন মহান স্রষ্টা, এই মহান স্রষ্টার ব্যাপারে এক একই একটা অবস্থানে মিম্বারে বসে বক্তব্য বয়ান করছেন যে মহান স্রষ্টারা রাত্রের একটা অংশে নির্জন কোনো এক সময়ে আসমানের সর্বনিম্ন স্তরে নেমে আসেন এবং এসে ডাকতে থাকেন তার বান্দাদেরকে, হে আমার বান্দারা, বলো তোমাদের মধ্যে কে অভাবী আছো, বলো আমি তোমাদের অভাব মিটিয়ে দিব। তোমাদের মধ্যে কে রিজিকের অভাবে আছো, বলো আমি তোমাদের রিজিক দিয়ে দিব, অপর্যাপ্ত রিজিক দিব। তোমাদেরকে টাকার অভাব আছে, বলো আমি টাকার বা অর্থের অভাব আমি তোমাদেরকে মিটিয়ে দিব। তোমাদের থাকার ঘর নাই, আমি তোমার ঘরের ব্যবস্থা করে দেবো, সম্পদ নাই সম্পদের ব্যবস্থা করে, মানে রোগী আছো তোমাদের রোগ কি করে রোগ থেকে মুক্তি দিয়ে দিব। সমস্ত কিছু প্রয়োজন আমার কাছে চাও, আমি তো মিটিয়ে দিব। এক বিপরীতে বলা হচ্ছে যে আমাদের নবী ও রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা হাদিস আছে, তিনি বলেছেন কেউ যদি সকাল বিকাল একটা নির্দিষ্ট তিলাওয়াত, একটা তাসবিহ এই পাঠ করে, একটা দোয়া পাঠ করে, তাহলে তার জীবনে কোনোদিন অভাব অনটন থাকবে না, তার জীবনে খাদ্যের অভাব থাকবে না, তার টাকার অভাব থাকবে না, থাকার অভাব থাকবে না, ঘরের অভাব থাকবে না, রোগ বালাই হবে না, রোগ থেকে মুক্ত থাকবে, তার রোগ বালাই হবে না, রোগ থেকে মুক্ত থাকবে যদি সকাল বিকাল এই দোয়াটা পাঠ করে নিয়মিত। এই আলোচনা করার ধারাবাহিকতা ভেঙে যদি পরক্ষণেই বলা হয় যে আল্লাহ রাসূল অত্যন্ত কষ্ট করেছেন ক্ষুধার তাড়নায়, খেজুর পাতার ছাউনির ঘরে রয়েছেন, ভাঙা ঘরে থেকেছেন, পেটে খাবারের যন্ত্রণাতে পেটে পাথর বেঁধেছেন, খাবারের যন্ত্রণা পেটে পাথর বেঁধেছেন। একদিন ক্ষুধার যন্ত্রণায় ঘর থেকে রাসূল বেরিয়ে রাস্তায় আসলেন। রাস্তায় এসে বিশিষ্ট সাহাবীদের যারা ছিল আবু বকর, উমর, উসমান, আলীর মতো ব্যক্তিদেরকে দেখতে পেলেন। তারাও রাস্তায় ঘোরাফেরা করছে। কেন? তাদেরকে জিজ্ঞালেন, তারা লজ্জা ভেঙে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা ক্ষুধার তার রাস্তায় ঘোরাঘুরি করছি, ঘরে খাবার নাই, এই ক্ষুধার যন্ত্রণা আমরা ঘুরছি, যদি একটু ভালো লাগে। তারা একসাথে চলতে লাগলো। পরক্ষণে যায় দেখলো একটা নির্জন স্থান, সেখানে অনেকগুলো সাহাবী বসে আছে। তারা একে অপরের সাথে দিনই আলোচনা করছে, হ্যাঁ, ভালো ভালো গল্প গুজব করছে, গল্প করছে। তো তাদেরকে জিজ্ঞাসা, তোমরা এখন এই সময়ে এখানে কেন সবাই বসে আছো একসাথে? তারা বলতেছে কি, আমরা তো ইয়া রাসূলুল্লাহ আপনাদের কাছে বলতে আমাদের লজ্জা নাই, সত্য কথাই বলে, আমাদের ঘরে খাবার নাই, খাবারের তারও নাই, আমরা এইভাবে বসে আছি, কষ্টে কষ্টে বসে আছি। এখন বলেন, স্বাভাবিক বুদ্ধি এই যে ধারাবাহিকতার আলোচনা ভাঙলো, আলোচনা তো বটেই সত্য, আগেরটাও সত্য পরেরটা সত্য। এখন যদি বলে বেদিন হলে কোনো কথা নেই বলতেই পারে, তিরস্কার, এই জন্য তো আমাদের দিন ইসলাম তিরস্কার করে এই কিছু বক্তাদের জন্যই তো ধারাবাহিকতা ভেঙে দেয়। এখন যদি বলে তোমাদের মন্ত্রের কোনো জোর নাই, যে আল্লাহ যে নবী বিশেষ নবী পাঠাইছে তার কাছে ছায়া নিতে পারে না, আর তোমার যে রাসূল তোমার যে নবী এই দোয়া শিখাইলে সকাল বিকাল অভাব অনটনের জন্য খাদ্যের জন্য, তোমার তা তিনি কি এই দোয়া জানতেন না? সাহাবা শিক্ষা দেন নাই, তারা কেন ক্ষুধার কষ্ট করলেন? তাদের কেন ভাঙা ঘর ছিল, পেটে কেন পাথর পাততে হয়? যুক্তি আছে, যুক্তি আছে বলেন, আপনার কাছে যুক্তি আছে কোনো বলার? তো অর্থাৎ বিষয়টা হলো আলোচনা করার ক্ষেত্রে সত্যতা আছে, সত্যতা প্রেক্ষাপট স্থানকাল পাত্রভেদে আলোচনা করতে হয়, সময় প্রেক্ষাপট হচ্ছে ধারাবাহিকতা বজায় রাখতে হয়। ধারাবাহিকতা ভাঙলে দিন ইসলাম তিরস্কারের পাত্র হয়। কিছু কিছু বক্তার জন্য দিন ইসলাম আজকে তিরস্কারের পাত্র হয়েছে বেদিনদের কাছে, অজ্ঞানীদের কাছে, হ্যাঁ জিজ্ঞাসা মনের কাছে একটা কি বলি দ্বিধাদ্বন্দ্বের অবস্থানে আমরা চলে এসেছি। এরকম আমাদের সামনে পাত্র হচ্ছে না, তলিয়ে দেখেন হচ্ছে ঘটনা।